আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাচ্ছি এখন ঈদগাহ, পবিত্র ঈদ উল ফিতরের আজকে নামাজে ঈদগাহে যাচ্ছি। আমাদের আমরা এখন ঈদগাহের উদ্দেশ্যে রওনা দিচ্ছি সকালবেলা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের মাঝে এখন উপস্থিত হবেন সজীব বাদশাহ, ঢাকার মাসুদ জামাই।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আমরা এখন কই যাচ্ছি?
ঈদগাহ মাঠে নামাজ পড়তে।
আলহামদুলিল্লাহ।
সবাই চলুন আমাদের সাথে নামাজে শরীক হই, ঈদের নামাজে।
আলহামদুলিল্লাহ। ভাই এটা অল্প বয়সে বুড়ো হয়ে গেলাম ভাই, দাড়ি টাড়ি বড় হইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আমরা তো এইভাবেই বুড়ো হয়ে যাব, কোনো ব্যাপার না।
হ্যাঁ
বিয়ে শাদী করি নাই।
আমার নামাজে যাচ্ছে চার পাঁচ জন,
ও আমি
এ কি চাই পাঁচ
আর আসার সময় আসবো পঁয়ত্রিশ জন।
এ ও কইতেছি আমি বিয়ে শাদী করি নাই, মানে তোরা বিয়ে শাদী করো নাই।
এই মেয়ে, আপনি বিয়ে শাদী না করলে এক এটা। এই মুরাদ ভাই, এই শিকার যান ভাইয়া, ভন্ডামি বাদ দেন।
না, আমি করছি, আমি করছি, আমি করছি। যাক আর কি, আমাদের ঈদগাহ মাঠটা যদি দূরে হয়ে গেছে না, ও মানে যত আটমো অত সব হইবে।
না এটা দূরে নামাজ পড়া ভালো ভাই, সওয়াব হইবে
কদমে কদমে সব। আর খালের উপর দিলে আরো ভালো হইতো, আরো বেশি হইতো।
ইনশাআল্লাহ, দেখা হবে।
তাহলে আমরা সর্দা পেয়েছি।
না সর্দাবাড়ি যাওয়া যায় ভাই, সর্দাবাড়ি যাওয়া যায়, আরো দূরে আছে, সব বেশি
হ্যাঁ
সামনে যাই, মাঠে দেওয়া যায় না।
হ্যাঁ।
নম্বরে ঈদের দিন সুন্দর একটা আনন্দের দিন, পুরস্কারের দিন। দেখা যায় আমাদের ছেলেরা মেয়েরা বিভিন্ন কায়দায় আল্লাহর বিরুদ্ধে কাজ করে। বলবেন কেন বিরোধিতা না বিরোধিতা? বিরোধিতা কাজ হয় কে কিরকম? যেমন মেয়ে ছেলেরা আছে, ঈদ আসলে এমন সাজা সাজে, সাজতে সাজতে মনে করেন মাথার কাপড় পর্যন্ত ফালাইয়া দেয়, এরপরে ঈদ উদযাপন করে, ঠিক কিনা? সমাজে আছে না? যদি থাকে তা আমি তো রোজা এক মাস রইলাম, আমার রোজা কোনো কাজে লাগতে আসে না, শেষ। কথা বলছেন? লাল লাখুন তাত্তাকুন, ওখানে আমার শেষ। কেন স্যার? আমার ফ্যামিলি, আমার পরিবারে দুইটা লোক ব্যাপারটা চলে গেছে, আমার ছেলে বিভিন্ন কায়দায় চলে গেছে, নামাজ তরক করে, নামাজ পড়ে না, তাহলে আমি মহাবিপদে, আমি একটা বিপদগ্রস্ত। অতএব এই বিপদ থেকে কেমনে বাঁচতে পারি এই চেষ্টা আমার করতে হবে, ঠিক বলেন?
আমরা বহু ওয়াজ নসিহত শুনি, কথাবার্তা শুনি, শুনি না, কথা বেশি বলা লাগে না, কথা সবাই জানে। মশলা মাসাইল এমন এখানে কেউ নাই যে জানেন না, সব জানেন ভালো মতো। আমরা বললে হয়তো অতিরিক্ত হয়, ঠিক ঠিক না? আমরা বেশি কিছু বললে অতিরিক্ত হয়, কিন্তু আসলে বেশি জানেন। জানলে কি হয়, আমরা এইটার একটু স্মরণ করাই দেবো, কি করে এইটারে স্মরণ করাই দেবো, মনে আছে কি নাই এই বিষয়টা স্মরণ করাই দেবো। কিন্তু একজন জানেন না তো তা না, সবাই জানেন, সব জায়গায় ঘোরাফেরা আছে, সব জায়গায় বসেন, সব জায়গায় শোনেন, বিভিন্ন বয়ান শোনেন, ওয়াজ নসিহত সব জায়গায় জুমার মসজিদে অনেক কথা শুনি, শুনি না শুনি। তারপরেও কিন্তু আমলের অনেক অভাব, এই আমলটা করতে পারছি না। এই জন্য আমি একটা কথা বলছি, আজকে ঈদগাহ ময়দান থেকে আপনারা প্রতিশ্রুতি নেন যে অন্যায় করবো না, অন্যায় কাজ না দেবো না। এই দুইটার ভিতরে যদি সিদ্ধান্ত আপনাদের ঠিক থাকে, ঠিক থাকতে পারেন, ইনশাল্লাহ আজকে এখান থেকে পরহেজগার ইনশাল্লাহ হইয়া বাড়ি ফিরতে পারবেন। তাহলে আজকে তওবা করে এই দুইটা জিনিস আপনারা একটু প্রতিশ্রুতি নেন যে অন্যায় নিজে করবো না এবং আমার ফ্যামিলি পরিবারের মধ্যে অন্যায়কে আশ্রয় দেবো না। এত আমি যা হয় আমি যতদিন বেঁচে থাকি ততদিন এই কাজটা আমি করবো ইনশাল্লাহ, ঠিক কিনা? যাই হোক, আমাদের নামাজ এখন আরম্ভ হবে, আমাদের টাইম হয়ে গেছে ইনশাল্লাহ। আটটায় নামাজ, আমরা আটটা বাজতে মাত্র আর এক দেড় মিনিট বাকি আছে। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুক। আর একটা বিষয় হলো, আমরা আজকে যারা ঈদের নামাজ একাত্রভাবে পড়লাম, আল্লাহ যেন আবার আগামীতে আমাদেরকে এইভাবে হায়াত দান করে আবার একত্রিত হইতে পারি, এজন্য আল্লাহর কাছে ফরিয়াদ রাখি আলহামদুলিল্লাহ। কারণ গতবার পড়ছে, এর মাঝে অনেকেই হয়তো এখান থেকে বিদায় নিয়েছে, আর এমন জায়গায় বিদায় নিয়েছে যে জায়গায় আমাদের কোনো সংযোগ নাই, ব্যবস্থাই নাই যোগাযোগ করার, আছে কিনা? কারণ দু একজন থাকতেও হতে পারে যে কেউ না থাকলে আমি জানি বাবা কেমন আছে, কি করে, এরকম সিস্টেম নেই। সেই জন্য বলি, এমন এক জায়গায় আমাদের যেতে হবে যে জায়গায় যাওয়ার পর আর কোনো সংযোগ নেই, বিপদ আপদ যতই হোক আর রক্ষা করার কিছু নেই। এই জন্য বারবারই কথাটা বলি, আমরা বেশি কথা দরকার না, দুই একটা কথা শুনে যদি আমল করতে পারি, এই আমলটাই আল্লাহর দরবারে কাজ হবে, এই আমলটাই আল্লাহ কবুল করবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দাঁড়িয়ে সবাই কাতার সোজা করি, দাঁড়িয়ে কাতার সোজা হয়ে গেছে।
এই তো তাড়াতাড়ি আসে।
ও আর সাউন্ড না, সাউন্ড বাড়ায়। আমরা কাতার ডানে বামে তাকাই সোজা করি, ডানে বামে তাকাইনি কাতার সোজা।
ও হ্যাঁ, আর কোরবানির নামাজ কয়টায়? এখনই জানাই যে কোরবানির নামাজ কয়টায়? হ্যাঁ, আচ্ছা, আমরা একটা সিদ্ধান্ত নিয়ে আছি, সিদ্ধান্তটা হইলে সবাই তো দাঁড়াইছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নেই এই যে আমরা আগে থেকেই জানি ঈদের নামাজ আটটায় আর কোরবানির নামাজ সাড়ে সাতটায়। কোরবানির সময় আমার কাজে লাগে, এই জন্য আধা ঘন্টা আগে। আর ঈদের নামাজ আটটায় দিয়েছি, ওই শীত গরম পেঁচাইয়া মোটামুটি কাজে অনেক সময় আপ ডাউন হয়। যাই হোক, তারপরে ঈদের নামাজ একটু আগে পাশে পড়লো, তেমন একটা কাজে লাগে, কাজে খাটান যায়। তা বিষয়টা হলো এই, টাইম মতো যদি না আসে তাহলে নামাজই তো পাবো না, টাইম মতো না আসলে নামাজই পাবো না, তাহলে হয় কি? তাহলে আমাদের এই অজের নামাজ, এই দুই রাকাত অজের নামাজ আদায় করার জন্য আমরা ফজর পড়িয়ে নিয়ত করবো। ফজর, আজকে শোনেন কথাটা, ফজর পড়িয়ে নিয়ত করবো, ঈদ হোক কোরবানি হোক, আটটার নামাজে ফজর পড়ার পর হালকা কাজ বাজ থাকলে রেডি হইয়া গোসল করিয়া সুন্দর করিয়া এইখানে ঈদের ময়দানে আগে ভাগে বসবে। বসতে হবে কি, এইখানে যে সব, ওই সবটা ভালো বেশি পাওয়া যাবে, ওইখানে ঘুরঘুর করিয়া কোনো কাজ নেই, ওইখানে যত পাপ হবে। আর এই ময়দানে আসতে পারলে আপনার ন্যাকামল ভালো হবে। এই জন্য আমরা আগে ভাগে আসার চেষ্টা করবো। এক দুই নম্বরে কোরবানির নামাজ তাও এইভাবে করবো, তাহলে আমাদের সকালে আসা হবে। আমরা মনে হয় এমন কাজে জড়িত থাকি যার কারণে আসতেই পারি, আস্তে আস্তে অনেকে নামাজ পড়তে যায়, আস্তে আস্তে অনেকে সালাম দিয়ে আইয়ে দেখে তো সালাম দিয়ে দেবে। এই জন্য আমাদের না হয়, আমরা এলাকায় যারা আছি তারা ইনশাআল্লাহ সচেতন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আগামীতে বাঁচাই রাখলে আমরা সকালবেলা আসার ইনশাআল্লাহ চেষ্টা করবো। কি ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আমরা নিয়ত করবো নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ঈদুল ফিতর মা সিত্তাতি ওয়াজিবুল্লাহ তাআলা একটা তাকবীর হাজার ইমাম মুতাওয়াজ্জিন ইলা জিহাতিল কাবাতি শরীফ। অন্যান্য নিয়তের মতোই, তবে এটা একটু ডিফারেন্স হলো, ওখানে কই ফজরের সুন্নাত, ফজরের ফারদুল্লাহ, আর এখানে কই ঈদুল ফিতর। আসলে ঈদুল ফিতর না। আর মা সিত্তাতি তাকবীরা, ছয় তাকবীরের সাথে নামাজ আদায় করি, এই জন্য এই নিয়তটা। আর যদি মনে করেন আরবিতে পেঁচাইয়ে যাবে, তাহলে সংক্ষেপ আমি কেবলামুখী হইয়া ঈদের ছয় তাকবীরের নামাজ, ফজরের নামাজ আমি এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহ আকবার। পারবেন না? আর যদি ইয়াও কেউ কঠিন হয়, তা নিয়ত করবেন শুধু আমি কেবলামুখী হয়ে ঈদের নামাজ আদায় করতেছি, আল্লাহ তা আল্লাহ বলবে সব যে আমার এই বান্দা ঈদের নামাজ আদায় করার জন্য নিয়ত ছাড়া তার অন্য কিছু নাই। এই নিয়ত করবে, যদি সুন্দরভাবে নিয়ত করেন, আপনি আল্লাহর উপরে যদি ভরসা করেন, তার প্রতি আন্তরিকতা থাকে, আপনি যা করবেন ভুল হইলেও আল্লাহ করবেন। কারণ হচ্ছে আমরা একটা সম্পর্ক আছে, এই সম্পর্কটা করিয়ে নেবেন। আর আমরা একটু সহিশুদ্ধভাবে সব শেখার চেষ্টা করবো যতদিন বেঁচে আছি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলে হ্যাঁ ওইটা।
আমরা ছয়টা কিন্তু তারাবি পড়তে পড়তে কিন্তু অভ্যাস হয়ে গেছে, তাড়াতাড়ি যাওয়া নতুন যাওয়া অভ্যাস হয়েছে। তাকবির না দিয়ে কিন্তু এখানে যাওয়া সম্ভব না। কারণ হচ্ছে এক মাস এইটা নিয়ে এইটা নিয়ে নিতে ওটার মনে থাকে না, সব হয়ে ইমাম যে না যায় এই জন্য ইমাম একা, আর আমরা অনেক নতুন, কেউ না কেউ স্মরণ থাকতে যাই স্মরণ থাকুক, ভুলে গেলে তো আল্লাহ আকবার লোক। আপনার প্রথমত নিয়ত করার পর নিয়ত খানা পড়ার দরকার, খানা পড়ার পরে আমরা কি করবো? তিনটা তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে সূরা বিসমিল্লাহ সূরা পড়িয়া সূরা মিলাইয়া আবার রুকুতে যাবে। এই গেল প্রথম রাকাত। আর দ্বিতীয় রাকাত হচ্ছে সূরা শেষ করে রুকুতে যাওয়ার আগ দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরপরে অর্থাৎ তাকবীর তিনটে দিয়ে শুরু আর তাকবীর তিনটে দিয়ে শেষ। কারণ এই জিনিসটাই ভুল হইতে পারে, আর প্রথমটা নাই হোক শেষ হইতে পারে। শেষটা হয় কেন, ওই যে আগে করে গেছি না, এইটা আমরা সবাই খেয়াল রাখি। আমি তাহলে আমরা নামাজ এখন আরম্ভ করতেছি, যেহেতু সবাই জানা আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
سمع الله لمن حمده.
قال عليه الصلاة والسلام: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. رواه مسلم. وقد إلى صيام خمسة أيام يوم عيد الفطر، أيام يوم عيد الفطر وعيد الأضحى وثلاثة أيام بعده.
সৌন্দর্য
بارك الله لنا ولكم في القرآن العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. نحمده ونستعينه ونصلي على نبيه سيدنا محمد وآله وأصحابه أجمعين. يا أيها المؤمنون ذكر الله وعداكم خير الأعمال الصالحات واتقوا عن جميع المعاصي والذنوب والمقيدات ذات التقوى والله التواب إنه عليم بالصالحات. واذكر بكرة وأصيلا إن ذكر الله تعالى قال قولا وأجل وجل.
আমরা সকল আগে বসে দোয়া হবে।
লেট করেন না, সাথে সাথে ছেড়ে দেন।
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমাদের সমাজের সব মানুষ যারা আজকে এই ঈদগাহে আমরা আমরা দিয়ে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। খুব ভালো লাগছে আমাদের অনেকের অনেক দিন পরে অনেকের সাথে দেখা, অনেকের সাথে কুশল বিনিময়, অনেকের সাথে ভাবের আদান প্রদান, এটা অনেক ভালো লাগছে। সমাজের একটা বন্ধন তৈরি হয় এখানে।
যাই হোক, আমি দুই একটা বিষয় আলোচনা করব। এবার এইবার আমাদের ঈদগাহের ব্যবস্থাপনা অত্যন্ত চমৎকার, সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা নামাজ পড়ছি। ধন্যবাদ আমাদের শ্রেষ্ঠ বড় ভাই আলতাফ ভাইকে, সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদের এই নামাজ পড়ার ব্যবস্থা করছেন। আমি দুইটা দু একটা কথা বলবো। আমার বাবা এগারো দুই হাজার এগারো সালের ছাব্বিশে মার্চ উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আর আমার মা বারোই ফেব্রুয়ারি দুনিয়ার থেকে আমাদের ছেড়ে চলে গেলেন। আমার চাচা, শ্রদ্ধেয় চাচা, সমাজের ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানের খেদমত করছে দীর্ঘদিন যাবৎ। উনি বার্ধক্যজনিত কারণে অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের এই সমাজে যারা বিভিন্ন বয়সে সুস্থ অসুস্থ অবস্থায় যারা সময় পার করছেন তাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদেরকে ছেড়ে, আমাদের পরিবার আমাদেরকে ছেড়ে, মায়া মমতা দুনিয়ার মায়া ছেড়ে যারা চলে গেছেন সবার জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের সমাজের সমস্ত সর্বস্তরের মানুষের জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর একটা বিষয় বলবো যে গত বছর আমাদের, আমি বলছিলাম আমাদের একটা হাফিজি মাদ্রাসা আমরা শুরু করছি সমাজের সব মানুষের উদ্যোগে। আমাদের এই হাফেজ সাহেব উনি এটা খেদমত করেন, আমাদের বাড়ির বা আমাদের আশেপাশের মানুষ যারা সমাজের সবাই খেদমতের জন্য চেষ্টা করেন। আপনারা একটু আপনাদের দানের হাত প্রশস্ত করলে আমাদের এই মাদ্রাসায় একটু সহযোগিতা করবেন। এই বিশেষ অনুরোধ করে আর একটা বিষয় আবার অনুরোধ করছি যে সমাজের সব মানুষের জন্য দোয়া করবেন। আমাদের বড় ভাই, আমার হুজুর নুরুল্লাহ ভাই, সবার জন্য দোয়া করবেন, তিনি আমাদের ইমাম, আমাদের সবার জন্য দোয়া করবেন। এই অনুরোধ রেখে শেষ করছি। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد. ربنا إننا سمعنا منادى مناد للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. ربنا ما خلقت هذا باطلا سبحانك
فقنا عذاب النار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. يا رب العالمين بارك خدا মহিয়ান গুনিয়ান সর্বশক্তিমান পরম দয়ালুদাতা মেহেরবান খুদা মাবুদ গো, কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ, একটি মাস সিয়াম সাধনার পরে ঈদগাহের ময়দানে চলে এসেছি বড় আশা নিয়ে। মাবুদ গো, পুরস্কার দিবস ঘোষণা করেছ। ইয়া আল্লাহ, তোমার বান্দারা খুশিতে খুশিতে চলে এসেছে। মাবুদ গো, তুমি আমাদের প্রতি গুনাহ প্রতি না তাকাইয়া রহমতের দৃষ্টিতে তাকাইয়া মাবুদ তুমি আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের প্রতি খাস রহমত নাযিল করে দাও। ইয়া আল্লাহ, যা কিছু আলোচনা হলো কোরআন খানি খতম করা হলো। ইয়া আল্লাহ, যে যত তোমার তেলাওয়াত করলো তেলাওয়াত গুলি ইয়া আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে যা দূরে যা কিছু পাঠ করলাম তোমার হাবিবের প্রতি এই দুরূদ সালামটুকু পাঠ করলাম। ইয়া আল্লাহ, এই সব দুকা কায়নাত সরলাই কায়নাত হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজা আমার কাছে এটুকু পৌঁছে দেন। ইয়া আল্লাহ, তামাম সাহাবায়ে কেরাম সালফে সালেহিন খুলাফা রাশিদিন সিদ্দিকিন শুহাদা সালেহিন উনকে উপর এটুকু পৌঁছে দেন। ইয়া আল্লাহ, বাবা সাল্লাম থেকে দেশ এই মুসলমান বসে আছে, ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরে এটুকু পৌঁছে দেন। ইয়া আল্লাহ, খাস করে আমরা এখানে তোমার খাইনা বড় হাত উত্তোলন করলাম মাবুদ গো, আমাদের প্রত্যেকের মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি ছেলে সন্তান আত্মীয় স্বজন অন্ধকার কবরে তুমি শুয়ে আছে। ইয়া আল্লাহ, তোমাদের প্রত্যেকের কবরের আজ এটুকু পৌঁছে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের আব্বা আম্মার কবরকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দেন। ইয়া আল্লাহ, রমজানে যেরকম আরামে ছিল কবর বসে আমাদের পিতা মাতাকে সেভাবে তুমি আরামে রাখো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বুল আলামিন, খাস করে এই ঈদগাহের ময়দানে যারা সহযোগিতা করে গিয়েছে আজকে দুনিয়াতে নাই। ইয়া আল্লাহ, এখানে কমিটির মধ্যে অনেকে নাই, খাস করে আমাদের সভাপতি সেকান্দার মাস্টার আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে শুয়ে আছে, কি অবস্থা আছে জানি না। মাওলা তার স্ত্রী অবস্থা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। ইয়া আল্লাহ, তার ভাই আখতারুজ্জামান সে অসুস্থ, তাকে সবাই কুল্লিয়া দান করেন। ইয়া রাব্বুল আলামিন, এই এলাকা যারা মৃত্যুবরণ করেছে মায় মুরব্বী কেরাম, ইয়া রাব্বুল আলামিন সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি রহমান রহিম গফুর রহিম, সেই নামের উসিলায় আমাদের সকলকে আপনি মাফ করে দেন, আমাদের সকলকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দেন। যতদিন বেঁচে আছি মাবুদ ততদিন সকলের সাথে আন্তরিকতা রেখে ইয়া আল্লাহ মহাব্বত রেখে তোমার ভালোবাসার জন্য মহাব্বত রেখে সকলে যেন তোমার ডাকে সাড়া দিতে পারে সে তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার হুকুম আহকামগুলি সঠিকভাবে সকল আদায় করতে পারে তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের সুন্নাত মোতাবেক জীবন যাপন করতে পারি সে তৌফিক দান করে দাও। সকলকে তুমি পাক্কা নামাজ হিসেবে কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সকলকে তুমি মসজিদ মুখী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তোমার হুকুম আহকাম থেকে ইয়া আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা যে কোনো কায়দায় যেন আমাদেরকে বিরত না রাখতে পারে, ইয়া আল্লাহ তুমি সেই বিপদ থেকে হেফাজত করো। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা মাইয়িতিনা শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা কাবীরিনা যাকারিনা উনসানা। আল্লাহুম্মা মান হায়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। ইয়া রাব্বাল আলামিন, কার কি মনের বাসনা জানি না মাবুদ, প্রত্যেকের নাক পূরণ করে দাও। ইয়া আল্লাহ, যে যার ইয়া আল্লাহ প্রত্যেকের নেক বাসনা পূরণ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের বিবাদ আমার থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের আব্বা আম্মা কি অবস্থা আল্লাহ আপনি হেফাজত করো, আপনার কুদরতি হাতে পর সমর্থ করে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি রহমান রহিম গফুর রহিম, সেই নামের ছিল মাফ করে। আল্লাহ আল্লাহ রহমানুর রহিম রব্বুল আলামিন, আপনি মাফ করে দেন। আপনি ছাড়া তো আমাদের আপনজন কেউ নাই, আপনি ছাড়া তো দুনিয়া আমাদের আর কেউ নাই। যা কিছু বলার আপনার কাছে বলি, মাবুদ আপনি মাফ করে দেন। ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. الحمد لله رب العالمين. اللهم اجعل آخر كلمة عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আমরা ঈদগাহের নামাজ শেষে, ঈদ উল ফিতরের নামাজ শেষে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি সবাই। এই সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমার ঘরে জামাই কিছু বলে না, ঠিক আছে?
সবাইকে পাতলা খিচুড়ি দাওয়াত। আমাকে বাবুর সামনে।
বাবুর্চির সামনে
তুই লাইভে ঢুকছো নাকি?
না না ভিডিও চলতেছে।
ভালো আপনি তাই সবই বিয়ে
আমাদের এলাকায় আসলে কি বিয়ে আর উপযুক্ত কেউ নাই, নাহলে যারা করছে হ্যাঁ গো করাও,
বিয়ে করে বস পাওয়া এইবার ভাই বুড়াতা।
নাহলে চাচার করামু।
আবার আর একটা করে করা লাগে। তোমরা যখন করবা না। এ বেড়া এবারে এরকম করে বাথরুম বাথরুম ঠিক লাগে আমার। আমার বাইক দেয় বাইক খালি কোন দেখলাম টাকা থাকে বাথরুম ঠিক করতে আমার আগে। এ আমার ক্যাশিয়ার সাহেব তো দেখি নাই তো।
আছে আছে কেশিয়ার সাহেব আছে, ওই সুমন মামা।
সোহন ভাই
আমি আব্বু মোবাইল
কেশি বাড়াই গেছে।
মোবাইল কেন?
থেকে শুরু করতেছি নিয়মিত।